এই আমরা যারা পীর সাহেবদের কাছে যাই, আহলে হক, আমরা কি মনে করি পীর সাহেব আমগো জান্নাতে নিবে? যারা মনে করে এরা ভণ্ড, ঠিক না? আচ্ছা, আপনি নাটোরে বাজারে গেছেন, আপনি চাল ডাল তেল কিনবেন, গিয়ে দেখেন চালেও ভেজাল, তেলেও ভেজাল, ডালেও ভেজাল। আপনি ব্যাগটা লইয়া ঘরে চলে আসবেন, কথা বল না কেন? না খাঁটি তেল কই আছে খুঁজবেন? খুঁজবেন না, টাকা বেশি লাগলে নিবেন না। সব জায়গায় ভেজাল, ধর্মের মধ্যেও ভেজাল, পীরের দরবারেও ভেজাল নাই। এখন কিছু কিছু পীরেরা ভেজাল করবে, এই কারণে কি সব হকপন্থী পীরও বা? আল্লাহ আপনি কুদরতের দ্বারা আমাদের বুঝ দান করেন। হ্যাঁ, নিজের সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম কেমনে? এটার সংক্ষেপ জবাব হলো মারাত্মক অপরাধ করা, গুনায় লিপ্ত হওয়া, হাতের হক আদায় না করা নিজের সাথে জুলুম, চোখের হক আদায় না করা নিজের সাথে জুলুম, জবানের হক আদায় না করা নিজের সাথে জুলুম, পায়ের হক আদায় না করা নিজের সাথে জুলুম। অন্তরেরও হক আছে, অন্তরেরও এক একটার দিকে বলতে গেলে সময় নাই। অন্তরের হক কি? সূরা আরাফ 9 পারা, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, কম না বেশি? জবান খুলেন না, কম না বেশি? হ্যাঁ, অধিকাংশ মানুষগুলো জাহান্নামে যাবে। কোন মানুষ? বলে যাদের চোখ আছে দেখে না, যাদের কান দিলাম তারা শুনে না, যাদের অন্তর দিলাম তারা অন্তর দিয়ে গবেষণা করে না। দেখে না মানে কি চোখে পট্টি লাগাইছে? কয় না, আল্লাহ যা দেখতে বলছেন দেখে না। আল্লাহ কয় দুই চক্ষু লাগাইয়া মা বাবার চেহারা দেখবি সওয়াব, এই চোখ দিয়া কোরআন দেখবি সওয়াব, এই চোখ দিয়া বাইতুল্লাহ দেখবি সওয়াব, এই চোখ দিয়া আল্লাহওয়ালা দেখবা সওয়াব, এই চক্ষু দিয়া আল্লাহর কুদরত দেখবা সওয়াব। বান্দা তা না দেখা গজবের মোবাইলটা হাতে নিয়া সারা রাত তাকাইয়া তাকাইয়া কবিরা গুনাহ করো। করেনি যুবকেরা, করনি? কি হাসো কেন? খুব আনন্দ লাগে না? তুমি আকাম করো সারা রাত, আমি এইটা বলছি তোমার কাছে আনন্দ লাগে? আনন্দ লাগে? এটা কি আনন্দের কথা? তা তুমি হাসলা কেন? এই প্যান্ডেল কি হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? তুমি হাসো কেন? আমি যা বলেছি তাতে তো কান্নার কথা। তুমি সারা রাত কবিরা গুনাহ করো মোবাইল দিয়া। এই মোবাইলের দ্বারা মায়ের সাথে কেমনে বেয়াদবি করলি? এই মোবাইলটারে পুঁজি বানাইয়া বাবার সাথে বেয়াদবি করেছো। এই মোবাইলের পুঁজির কারণে শিক্ষকের সাথে কত ছাত্র বেয়াদবি করে, ঠিক নি? এই মোবাইলের কারণে কত মানুষ মুরব্বীদের সাথে বেয়াদবি করে। ও যুবক, রাগ করবা না রে বাবা, আমি ঢাকার থেকে কষ্ট করে তোমার এলাকায় তোমার সাথে ঝগড়া করতে আসি নাই, বরং দিলটার মধ্যে মায়া মোহাব্বত নিয়ে আসি। যদি একটু বলো হাফিজ ভাই নিচে নাইমা পাও ধরো, আর আমরা মোবাইলে গুনাহ করব না। আল্লাহর কসম, আমি নিচে নাইমা তোমার পায়ে ধরবো, আমার আল্লাহর মোহাব্বতের কারণে কোনো বাধা নাই। অতএব তুমি খারাপ কিছু ভাববা না, আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবার পরামর্শ দেই হেদায়েতের মালিককে। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। আমার মাওলায় যদি কপাল খুলে হেদায়েতের দরজা পেয়ে যাবি, আর আমার মাওলায় যদি কপাল খুলে না দেয় হেদায়েত পাবি দূরের কথা রে যুবক, হেদায়েত পাওয়ার কোনো পথ প্রদর্শক খুঁজা পাবা না। ও আল্লাহর বান্দারা, আল্লাহ কয় কান দিলাম শুনে না, বলে কি শুনে না? কান দিলাম বান্দা কানের মধ্যে মা বাবার আওয়াজ শুনবে, জবাব দিবে, কানের মধ্যে কোরআনের আওয়াজ শুনবে, ওলামা আহলে হকের আওয়াজ শুনে মানবে। কোরআনের ভিতরে বান্দা কানের দ্বারা নেক কথা শুনবে, কারো গীবত শুনবে না, গালির আওয়াজ শুনবে না, ঝগড়ার আওয়াজ শুনবে না। আমি অন্তর দিলাম, গবেষণা করবে, ফিকির করবে, আসমানটা কে বানাইছে, কেমন সুন্দর করে বানাইলেন। ওরে আমি মাইকে কথা বলি, ব্যাটারির চার্জ চলে যায়, বিদ্যুতের বাতি জ্বলে, বিল দেওয়া লাগে। আর আমি জন্মলগ্ন থেকে 40, 50, 60, 70 বছর পর্যন্ত এই জিব্বা নামের মেশিনটা নাড়াইয়া কত হাজার কোটি কথা আমি সাপ্লাই দিলাম, এই মেশিনটা কে বানাইছে? ওই মেশিনের চার্জ কে দেয়? মোবাইলে কথা বলতে বলতে চার্জ নাই, হঠাৎ বন্ধ। বন্ধু কয় মোবাইল বন্ধ কেন? কয় চার্জ ছিল না। আর আমার জিব্বা নামের মেশিন যে চললো, কোনদিন তো চার্জ দিলা না রে বাবা, জিব্বা বন্ধ হলো না। কত কথা বলছো, গাল ব্যথা করে, কপাল ব্যথা করে, জবান ঠোঁট ব্যথা করে, কিন্তু কোন সময় জিব্বা নামের মেশিন ব্যথা করে না। কথা বলতেছো, ঘুমের ভিতরেও কথা, ঠিক নেই? বান্দা চিন্তা করবা, এই মেশিন কে বানাইছে? গবেষণা কইরা কইরা আমার মাওলার পরিচয়টা নিবা, পরিচয় নিয়া আমার মাওলার গোলামিতে নিজেরে বিলীন করে দিবা। এই জন্য যদি না করো, রেডি থাক, অন্তরেরও বিচার হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের দিন চোখের বিচার হবে, কানের বিচার হবে, অন্তরের বিচার হবে। তোমার জবানে মিথ্যা বলবা, আল্লাহ বলবে জবান বন্ধ হয়ে যা। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্তগুয়াদ মনচুনি দুজদিদাম লব্বগুয়াদ মনচুনি বুসিদাম চশম গুয়াদ চিদাম গম জাহানাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। জুলুম, নিজের সাথে জুলুম বুঝছেননি? আল্লাহর সাথে জুলুম বুঝছেননি? কি আল্লাহর সাথে জুলুম কি? শিরিক করা। আল্লাহ শিরিক থেকে আমাদের ঈমান আমল হেফাজত করেন। নিজের সাথে জুলুম বুঝছেননি? আল্লাহ যে হাত দিছেন এর হক আছে না নাই? হাতে কয় আঙ্গুল? একটা আঙ্গুলের মধ্যে এরকম রেখা আছে কয়টা? এটার আপনাদের এলাকায় কি কয়? কর। মাশাআল্লাহ, আমাদের এলাকায় কর বলে, কোথাও গিরা বলে। এক আঙ্গুলে চারটা গিরা, পাঁচ আঙ্গুলে কয়টা বলেন? এটি আল্লাহ অনর্থক দেয় নাই। বান্দা পাঁচ বেলার নামাজ পড়বি, নামাজ পড়ার পরে ডান হাতের আঙ্গুলের এই করগুলো গুইনা গুইনা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বা। 1 মিনিট লাগবে। যদিও তসবিহ ছোট, কিন্তু তার পাওয়ার অনেক বড়।
পাওয়ার অনেক বড়, কই চালায় যাও, তোমার পাওয়ার কি আছে ওটা তাকায় দেখা লাগবে না। এই মিয়া, একজনের দুপুর বেলা দুধ কলা দিয়া ভাত খাইছেন, কথার কথা, কি দিয়া? দুধ কলায় ভিটামিন আছে না নাই? না, আপনি জানেন না, এই জন্য কি দুধ কলা ভিতরে গিয়া ওর ক্রিয়া করবে না? করবে না? করবে না? করবে। এই কথা মনে রাখবেন আজীবন। আমল করতে থাকবেন, ফলাফল হতে থাকবে, আপনার জানার দরকার নাই। বিশ্বাস মজবুতি আল্লাহর জন্য হতে হবে, রসুলের তরিকায় হতে হবে, মন মতো হলে হবে না। আর একটা কি বলছি, জুলুম কয় প্রকার? আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যান্য মাখলুকতের সাথে জুলুম করা। নবী হাদিস শুনাইতেছেন সাহাবায়ে কেরামদের, জমিনে একজন আল্লাহর গোলাম বান্দি, নারী না পুরুষ? চিন্তা করেন, এটা নিয়েও পেরেশান হয়ে গেছে। আল্লাহর এক বান্দি, নারী না পুরুষ, জীবনে নেক আমল বাদ দেয় নাই, এমন কোন নেক আমল নাই করে নাই, কিন্তু জীবনের শেষ ভাগে একটা ছোট অন্যায় করে ফেললো, জুলুম। একটা বিড়াল ঘরে আসছে, বিড়াল তারে খাঁচার মধ্যে আটকায় দিছে, নিজেও খানা দেয় না, বিড়ালটা অন্যের ঘরে গিয়া খাবে সেই সুযোগও দেয় নাই। বিড়ালটা খাঁচায় বয়া না খাইয়া ক্ষুধা তৃষ্ণায় ধুকে ধুকে বিড়ালটা মারা গেল। নবীজি সাহাবায়ে কেরামদের বলতেছেন, গাইবি আওয়াজ আসলো, ও আল্লাহর বান্দি, জীবনে যত নেক আমল করেছো এই জুলুমের কারণে সব আমল বরবাদ। একটা বিড়ালের সাথে এই জুলুম করলে বরবাদ। যারা মানুষ কাটে, আমাকে সোনার বাংলায় এরম বন্ধু আছে না নাই? স্বার্থে আঘাত লাগলি কয় তোর দল থেকে নাম কাটবো না, কল্লা কাটতে বিদায় করবো। চলেনি? আল্লাহ মাফ করে দেন। কুত্তা মরলে কষ্ট লাগে, মানুষ মারে কষ্ট পায় না। আল্লাহ হেদায়াত দান করুন। আরো আস্তে করে বলেন, জিন্দগি মে বন্দেগি তু কর নাহি, জিন্দগি মে বন্দেগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
এরে যুবক, একটা বিড়ালের সাথে জুলুম করলে যদি হালাত এমন খারাপ।